মুনযারিন।
আল্লাহু আকবার।
আমানতু বিল্লাহ। সবাইকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলতে চাই, সবাই হাত তুলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মালিক, কতিপয় গুনাহগার বান্দা বান্দি 55তম অধিবেশনে মরহুম পীর সাহেব হুজুর ফুলঝুরি তকাব্বর হোসেনের স্মরণে এই মাহফিল আজকের সভাপতি মাওলানা মোহাম্মদ ফরমান আলী সাহেব, এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিমণ্ডলী, বক্তা মণ্ডলী, এই মুহূর্তে যারা মাহফিল অ্যারেঞ্জমেন্ট করেছে আল্লাহ রব্বুল আলামিন, বিদেশে আছে আমার এক ভাই আবু বকর সিদ্দিক, তার ভাই বিলাল হোসেন এখানে বসা বাবু, আশেপাশে তার মুরব্বীর একরামরা বসা, স্টেজে বসা, সামনে বসা। মালিক, কিয়ামতের ময়দানে এই মাহফিল খানা আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই দেশে পীর সাহেব ওলি একরামরা, ওলি আল্লাহর এই দেশে ইসলাম এনেছিল মাবুদ রে। অনেক পীর সাহেব হুজুরা পৃথিবী থেকে চলে গেছে মাওলা, আমরা তাদের জন্য দোয়া করি, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। হে মালিক, আমরা যাদের হাত তুলেছি মাবুদ, আমাদের অনেকের আব্বা নাই, জীবনে আব্বা আব্বা বলে ডাকতে পারবো না, মা মা বলে ডাকতে পারবো না। জনম দুঃখিনী মা ওই গহীন কবরে ঘুমে গেছে। মা মা বলে যতই ডাকি, মাকে আর খুঁজে পাবো না। ওই আব্বা আম্মার কবরখানা বাগে জান্নাত বানায়া দাও। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চারবার বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।